আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 2 এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের একটা প্রশ্নপত্র এবং তার সমস্ত উত্তরটা আমি এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তাহলে শুরু করছি। দেখো, প্রথমে কি রয়েছে, একের দাগের বলছে শূন্যস্থান পূরণ করো। তো কবিতার নাম দিয়েছে শব্দ কল্পদ্রুম। তাহলে কবির নাম কি? শব্দ কল্পদ্রুম কার লেখা? সুকুমার রায়ের লেখা, সুকুমার রায়। তারপরে বলছে ড্যাশ শুনে লাগে খটকা। কি আছে? ঠাস ঠাস দ্রুম দ্রাম। এখানে লিখতে হবে ঠাস ঠাস, ঠ একা দন্তস্ব ঠাস, ঠ একা দন্তস্ব ঠাস ঠাস, ঠাস ঠাস দ্রুম দ্রাম, ঠাস ঠাস দ্রুম দ্রাম, দ্রুম দ্রাম, ঠাস ঠাস দ্রুম দ্রাম। ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা, আমি ভাবি পটকা। তারপরে হচ্ছে সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, সাঁই সাঁই পন পন, সাঁই সাঁই পন পন, সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, সে ফুলের গন্ধ। ঠিক আছে। এরপরে দুইয়ের দাগের বলছে look at the pictures, fill in the gaps with the words from the box. এইখানে দেখো বক্সে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। কি কি আছে? সুইম মানে সাঁতার কাটা, ওয়াক, ওয়াক মানে হচ্ছে হাঁটা, জাম্প মানে হচ্ছে লাফানো, আর ফ্লাই মানে হচ্ছে ওড়া। তাহলে এ বার্ড can, একটা পাখি কি করতে পারে? A bird can fly, F L Y fly. ঠিক আছে। এ ফিশ can, একটা মাছ কি করে? সুইম করে, সাঁতার কাটে, S W I M swim. A man can walk, একটা মানুষ হাঁটতে পারে। আর এ ফ্রগ can jump, একটা ব্যাঙ লাফাতে পারে।
ঠিক আছে। এরপরে দেখো তিনের দাগের কি বলছে, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। বাম দিকে দেখো কতগুলো ঘড়ি দেওয়া আছে আর ডান দিকে সময়গুলো দেওয়া আছে। এই ঘড়িটায় কটা বাজে দেখো, ছোটো কাঁটাটা তিনের ঘরে আছে, বড় কাঁটাটা বারোর ঘরে, তার মানে তিনটে বাজে, তাহলে বিকাল তিনটে বাজে, এখানে এই হলো। এইটা দেখো ছটা বাজে, তাহলে এই সকাল ছটা। এইটা দেখো নটা বাজে, সকাল নটা, আর এটা সকাল দশটা বাজে। চারের দাগের বলছে fill in the blanks with meaningful words, অর্থাৎ ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো এইখানে দেখো একটা ছবি রয়েছে বাটারফ্লাই, আর এখানে মাইনাস ফ্লাই মানে বিয়োগ ফ্লাই, অর্থাৎ বাটারফ্লাই থেকে ফ্লাইটা বাদ চলে গেলে কি থাকে, butter, B U T T E R butter, ঠিক আছে। বাটার মানে কি, মাখন। আচ্ছা এইটা দেখো একটা সূর্যের ছবি, তার মানে সান, এবং তার সঙ্গে কি যোগ করতে বলেছে ডে, তাহলে সানডে মানে হচ্ছে রবিবার। এটা দেখো ক্যাপ, ক্যাপ মানে টুপি, সি এ পি ক্যাপ, তার সঙ্গে টেন যোগ করতে বলেছে, T A I N captain, captain মানে হচ্ছে অধিনায়ক। তারপরে এটা হচ্ছে ম্যান, এম এন ম্যান, তার সঙ্গে দেখো গো যোগ করতে বলেছে, তাহলে ম্যাঙ্গো মানে আম। আর এটা দেখো potato, P O T A T O, P O T A T O, তো এ টি ওটা মাইনাস করতে বলেছে, তাহলে পট, পট রয়ে গেল, পট মানে হচ্ছে পাত্র। পাঁচের দাগের নিচে প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে, বলছে শক্তিনাথ বাবুর ছোট ছেলের নাম কি? আমরা সহজ পাঠে পড়েছি শক্তিনাথ বাবুর ছোট ছেলের নাম হচ্ছে শক্রনাথ, তালবস্য কয়ে রফলা শক্র দন্তনায়কা থনাথ। শিয়াল কেমন করে ডাকছে, এটা তোমরা বই না পড়লেও লিখতে পারবে, হুক্কা হুয়া করে। স্কুলে কিসের ক্লাস চলছিল? ভূগোলের ক্লাস চলছিল, তাই না? এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বিশ্বজয়ী বিবেকানন্দ থেকে, তাই তো? আর মেঘের মুলুক গল্পের লেখককে? মেঘের মুলুক গল্পের লেখক হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। ঝড় ওঠে কোন মাসে? বৈশাখে ঝড় ওঠে, অর্থাৎ বৈশাখ মাসে ঝড় ওঠে, এটা বারো মাসে কবিতা থেকে নেওয়া হয়েছে। এবার ছয়ের দাগে দেখো, প্রদত্ত শব্দঝুড়ি থেকে মাসের নামের সঙ্গে ঋতুর নাম মিলিয়ে লেখো। এখানে দেখো একটা ঝুড়ি রয়েছে, বিভিন্ন শব্দ রয়েছে, সেখানে মাসের নাম রয়েছে, ঋতুর নাম রয়েছে, কোনটা কোন বক্সে চলে যাবে। আশ্বিন, আশ্বিন হচ্ছে একটা মাস, তাহলে এইখানে হলো আ তালবসায় বয়ে হর্ষই দন্ত না আশ্বিন। পৌষ, পৌষ হচ্ছে মাস, এখানে লিখে দিলাম। আচ্ছা গ্রীষ্ম, গ্রীষ্ম হচ্ছে ঋতুর নাম, গয়ের ফলা দীর্ঘই পেট কাটা মধ্যন্যশয়ময় গ্রীষ্ম। আচ্ছা বর্ষা, বর্ষাটাও হচ্ছে ঋতুর নাম, ব পেট কাটা মধ্যন্যশয়ে পাকা বর্ষা। অগ্রহায়ণ, অগ্রহায়ণ হচ্ছে মাসের নাম, অগ্রহায়ণ।
আচ্ছা, শরৎ, শরৎ হচ্ছে ঋতুর নাম, তালবস্য র খন্নত শরৎ। জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ হচ্ছে মাস, বর্গীর জয় ঐকা পেটকাটা মূর্ধন্য ঠয়ে জফলা জ্যৈষ্ঠ। আষাঢ়, আষাঢ়ও হচ্ছে মাস, আ পেটকাটা মূর্ধন্য ষয় আঁকা ডয়শূন্য র আষাঢ়। হেমন্ত, হেমন্ত হচ্ছে ঋতু, হয়কা ম দন্ত নয় তয় হেমন্ত। শীত হচ্ছে ঋতু, তালবস্য দীর্ঘ তো শীত। আর ফাল্গুন হচ্ছে মাস, তাহলে মাসের জায়গায় হয়ে গেল ফাল্গুন। আর বসন্ত, বসন্ত হচ্ছে ঋতু, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি সাতের দাগে। দেখো সাতের দাগের কি আছে, যুক্ত গুণ, যুক্ত বর্ণ ব্যবহার করে অর্থ লিখতে বলেছে। কি হবে? পাখি, পাখিটাকে কি বলা হবে? পক্ষী। হ্যাঁ। পথ, পথটাকে বলা হবে রাস্তা, আর বাঁকটাকে বলা হবে বক্র। ঠিক আছে, তাহলে আমাদের তিরিশ নম্বরের প্রশ্নপত্র শেষ হলো এবং তার সঙ্গে আমি উত্তরগুলোও বুঝিয়ে করিয়ে দিলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এই প্রশ্নগুলোকে এবং তার উত্তরগুলোকে রেডি করবে এবং পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, bye bye.